আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিড়ি খেয়েছে। আজান যেই শুরু হলো তো বিড়িটা তখনই ধরালো। আহা, আল্লাহর হৃদয়টা কেমন হবে? আচ্ছা, আপনাদের এরকম হয়? আমার হয়। আমি তো মানুষ, আমি তো ফেরেশতা নয়। আপনাদের যা হবে আমারও তাই হবে। ফোন করছি, রিং করছি, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, তুলছে না, রাগ লাগে? একজন বলেছে, আর বাকি আপনাদের রাগ লাগে না? যদি পাঁচবার আপনার বেটাকে ফোন করেন, লালগোলা পাঠিয়েছেন কোনো কাজে, হঠাৎ একটা কথা ভুলে গেছিলেন, তোর মায়ের ওষুধটা নিয়ে আসবি, হোয়াটসঅ্যাপে দিয়ে দিলাম প্রেসক্রিপশনটা, কিন্তু বেটা ফোন তুলছে না, যখন 20 বার হয়ে গেছে, তাহলে আপনার যদি এত রাগ হয়, আমার রব কত বছর তোমাকে ডাকছে মসজিদে, তুমি এখনো মসজিদে যাও না, আমার রবের রাগটা কেমন হবে? একটা আপনাদেরকে ইসরায়েলি ঘটনা শোনাচ্ছি। ইসরায়েলি ঘটনাগুলো জালও আছে, জয়ীফও আছে। বানি ইসরায়েলের ঘটনাগুলোর ভিতরে সহি বলা যাবে না, তারপরও শোনাচ্ছি যে এখান থেকে জ্ঞান নেবেন। সেটা কি? নবী মুসা বলছেন, আল্লাহ আপনি কি রেগে যান? বলছে হ্যাঁ আমি রেগে যাই রে মুসা। বলে আপনার রাগ কেমন? বলে আমার রাগ হচ্ছে যখনই দেখবি আমি আল্লাহ রেগে গেছি, পৃথিবীতে মৌসুম চেঞ্জ হয়ে যাবে, শীতের সময় শীত লাগবে না, শীত পেরিয়ে গেলে শীত লাগবে, বর্ষায় পানি হবে না, ভরপুর ধান কাটবি তখন ঝমঝম করে পানি হবে। আমি রব পৃথিবীর নিজামকে চেঞ্জ করে দিব। আমার পৃথিবীর নিজামটা আমার কলমে আমি এঁকেছি, আমার কলমে চলছে। এখানে কে, এখানে সভাপতি আর কেউ আর কেউ নিজামটা এঁকেছে। নূর মোহাম্মদ কখন আসবে, মুদাসসির কখন আসবে, কিন্তু পৃথিবীর নিজামটা যিনি চালান, বৃষ্টি কখন হবে, রোদ কখন হবে, ফসল কখন হবে, এবছর আম কম হবে না বেশি হবে, কত পরিমাণে লাগবে, কত পরিমাণে লাগবে না, এটা সব নিজাম আমি চেঞ্জ করে দিব। আমাদের বর্ধমানে একবার খুব বন্যা হয়েছিল, এত বন্যা হয়েছে যে পাকা ধান কারো কাটার ক্ষমতা হয়নি, পাকিনি থোড় হয়েছে, একদম মিসমার করে দিলে। খালি লোকের মুখে একটা কথা, এ বছর মানুষ খেতে হয় না, না খাওয়া যাবে, মনে হচ্ছে ওকে আল্লাহ দায়িত্ব দিয়ে দিয়েছে আর কি। আল্লাহ গোডাউনের চাবিটা ওর হাতেই দিয়ে দিয়েছে, খালি চোপা চালিয়ে বেড়াচ্ছে। আমি আমার স্ত্রীকে নিয়ে বর্ধমানে ডাক্তারখানায় বসে আছি, আর ওই রকম 4-5 জন চোপা চালাইছে, এখন ডাক্তার আসেনি আর কি। না শেষ। আমাদের এলাকায় বাড়ি ঘর সব শেষ, খেতে পারবে। আমি বললাম চুপ করবে, বেশি বকিস না, সহ্য করতে পারলাম না। সবাই ঠিক খেতে পাবে। আল্লাহ এটা কমিয়ে দিলে কেন? তোরা প্রতিদিন পেট কেটে বাচ্চা কমাচ্ছিস, মাল বেশি আসছিল, ওটা আল্লাহ কমিয়েছে। হ্যাঁ, যে কটা আছিস সে কটার মাল আল্লাহ রেখেছে। রুজি তো আল্লাহ দেনে, কোথা থেকে দেবে আল্লাহ জানে। জি, ইমাম আহমদ বিন হাম্বাল কি বলেছে জানেন? ওনার কথা কত করা জানেন? ইমাম আহমদ বিন হাম্বাল বলছেন, পৃথিবীটা যদি লোহার হয়ে যায়, আসমানটা যদি তামার হয়ে যায়, গোটা পৃথিবীটা লোহার, এক তিল মাটি নাই আর একটা ছোট ঘাস নাই। শটে বলেছেন উনি, পৃথিবীটা যদি লোহার হয়ে যায়, আসমানটা যদি তামার হয়ে যায়, তাহলে দুইটা মরে গেল। আর আসমান থেকে যদি এক ফোঁটা বৃষ্টি না হয়, আসমান থেকে যদি এক ফোঁটা বৃষ্টি না হয়, এরপরে যদি কেউ মনে করে আমি কি খাবো, তো জানতে হবে মালটা পাকা বেঈমান। আহার দেবেন তিনি রে ভাই, জীব দিয়েছেন যিনি, তোকে সৃষ্টি করে তোর কাছে যে আছেন তিনি ঋণী। যতক্ষণ শ্বাস রাখবে ততক্ষণ রুজি পৌঁছাতে হবে, দায়িত্ব তার। আহার দেবেন তিনি রে ভাই, জীব দিয়েছেন যিনি, তোকে সৃষ্টি করে তোর কাছে যে আছেন তিনি ঋণী। না চেয়ে দেখ ক্ষেতের ফসল পাই যে বৃষ্টি জল, তুই যে পেলি পুত্র কন্যা কে দিল তা বল। যার করুণায় এত পেলি তার কেবল ভুলে গেলি, যার করুণায় এত পেলি তারে কেবল ভুলে গেলি। ভাবনা রে ভাব তারে দিয়ে ডাকরে নিশিদিনী, আহার দেবেন তিনি রে ভাই, জীব দিয়েছেন যিনি, তোকে সৃষ্টি করে তোর কাছে যে আছেন তিনি ঋণী। আল্লাহ বলছেন তোদের ভয় নাই, ভয় নাই, তোদেরকে বিজেপি মারবে না, বজরং মারবে না, হিন্দু মারবে না, শিবসেনা মারবে না। আমি একটা ছাতা দিচ্ছি, ওই ছাতার নিচে চলে আয়, তাহলে হাজার বৃষ্টি হলো তোর গায়ে লাগবে না। তেমনি তোরা আয় আয় আয়, আমার আওতাভুক্ত আয়। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালিয়াবুদু রব্বা হাদাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আমার আল্লাহ বলছেন শোন, এই যে ঘরটা কাবাকে সামনে রেখে একটা নাজিল হয়েছে, কাবার মালিককে না আল্লাহ। এখন কাবাকে আপাতত জমার খাতায় রাখেন। আপনার এখানে যে গ্রামে মসজিদটা আছে, আমি যদি মসজিদের দিকে আঙুল তুলে বলি ঘরের মালিকের নাম বলো তো কি বলবেন?
আল্লাহ। আল্লাহ বলছে ওই ঘরের মালিকের পূজা তোরা কর, তার মাথায় তার পায়ে তোরা মাথাটাকে নামিয়ে দে, তার কাছে তোরা সারেন্ডার হয়ে যা, চোখের পানিতে অঝর নয়নে কাঁদার বল, মাবুদ রে যা করেছি ভুল করেছি তুমি মাফ করে দাও। এই রকম বলে তুই যখন কাঁদতে শুরু করবি তো লাভ কি হবে? ওই ঘরের মালিক যদি রাজি হয়ে যায়, ওই ঘরের মালিক যদি রাজি হয়ে যায় তাহলে কি লাভ হবে? কি লাভ হবে? লাভ হবে আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ তোদের অভাবকে নষ্ট করে দেবে, অভাব থাকবে না, পুরা মালে ভরে দেবে, এবং তোদেরকে যে দিক থেকে আক্রমণ করুক না কেন আমার রব তোদের নিরাপত্তা দেবী। আর যেটা সূরা নূরের আয়াত পড়ছিলাম যে তোরা তোদের যেমন যদি আল্লাহর সঙ্গে ওয়াদা করিস, আল্লাহ ওয়াদা করছি তোরাই মুমিন হয়ে যার 100% আমল কর, সারা বিশ্বটা তোদের হাতে তুলে দিব। হাজি ভাই, আমরা গণপ্রজাতন্ত্র দেশে বাস করি, প্রতি 5 বছর অন্তর আমাদের লড়াই হয়, সেই লড়াইটা ব্যালটের লড়াই, কে জিতবে কে থাকবে। তো সামনে আমাদের লড়াই চলে আসছে, বিরাট যুদ্ধ হবে। এই যুদ্ধে এক দল বিজয়ী হবে, এক দল হেরে যাবে। যারা বিজয়ী হবে তাদের পতাকা উড়বে, যারা পরাজিত হবে তাদের পতাকা নিচে নেমে যাবে। সামনে ভোট আসছে। তো এত ব্যালট, এত লড়াই, এত ইভিএম মেশিন, আর কিছু আর কিছু আর কিছু, আর আল্লাহ বলছে রাতারাতি চেঞ্জ করে দিতে পারবো। পারবে আল্লাহ? পারবে, পারবে, পেরেছেন। এর আগে ঘটনা ঘটেছে, এর আগে ঘটনা ঘটেছে। বিশ্বনবী বাহরাইন সম্রাটের কাছে পাঠিয়েছিলেন, বিশ্বনবী পাঠিয়েছিলেন, জেরুজালেম গিয়েছিলেন হযরত উমার, একজনের দেশ জয় হয়েছে, 30টা সাহাবীতে বাহরাইনকে জয় করেছে। পারবে, সে ক্ষমতা আল্লাহর আছে, কিচ্ছু লয়। ওই যে মন্ত্রীগুলো দেখছেন খালি মুসলিমদের বিরুদ্ধে, ওদেরকে ইমান দিয়ে দেবে আল্লাহ, আপার লেভেলের ইমান দিয়ে দেবে। নরেন্দ্র মোদী আজকে মুসলিমদের বিরুদ্ধে কথা বলছে, কালকে দেখবেন যে ওই মসজিদ ঝাঁট দিচ্ছে। এটা আল্লাহ করতে পারেন। বিধায় আজকে আমাদেরকে সেই বিজয়ী পতাকা দেখতে গেলে যাকে রাজি করতে হবে তার নাম কি? আল্লাহ। যাকে রাজি করতে হবে তার নাম কি? আল্লাহ। উঠাউঠি করবেন না, 2টা বাজতে 10 মিনিট আছে, পুরো দুটোতেই ছাড়বো ইনশাআল্লাহ। কারণ আমি আজকে এই 2-3 দিন যা রোদ যাচ্ছে, আর আমি এমনি রুগী মানুষ, রোদে বেরোতে পারছি না। আর গাড়ি আনতাম একটু ড্রাইভারের সমস্যায় আনিনি। আর একটা বড় সমস্যা যে এখন ভোটে গাড়িগুলো কেড়ে নিচ্ছে, আর আমার যা গাড়ি দেখলি তো প্রিজাইডিং অফিসারের পাছায় ফোঁড়া উঠবে যে এত দামি গাড়ি এটাই নেব। ওই গাড়িগুলোকে কেড়ে নিচ্ছে, সিজার লিস্ট দিয়ে ছেড়ে দিচ্ছে। ওই ভয়ে আমি ড্রাইভারকে বলেছি গাড়ি বাইরে বার করিস না এখন, আর 10-15 দিন গেলে গাড়ি ধরাটা ছেড়ে দেবে, ওদের লিস্ট পোড়া হয়ে গেলে।